বিসিবিতে হঠাৎ কেন সৃষ্টি হলো অস্থিরতা, পেছনের কারণই বা কি? কেনই বা ক্রিকেট পাড়ায় সকালবেলা তোড়পাল বিকেল হতেই হয়ে গেল স্তিমিত? বোর্ড সভাপতি ও পরিচালকের মধ্যের দ্বন্দ্বর কারণ নিয়ে মুখ খোলেননি কেউই, বাকিটা থাকছে প্রতিবেদনে।
ভাই কি ভাই, পেটে খুব খিদে লাগছে, আজকে খেলা দেখেই যাবো।
আমরা যখন দাঁড়াই তখনই 375 টাকার টিকিট আমাদের 800 টাকা ব্ল্যাকে অফার করছে।
2300 টাকার টিকিট আছে, শুধু 2300 টাকার টিকিট আছে।
টাকা হাতে ঘুরতে থাকা দর্শক কেন পাচ্ছে না বিপিএল এর টিকিট? স্টেডিয়াম ডেকোরেশনে ঘাটতি সহ নানান ইস্যুতে বিসিবি সভাপতির সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করেন ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলম। বিপিএল এর উদ্বোধনী দিনে ঘটা এই ঘটনা কানাঘুষার মধ্য দিয়ে চলে আসে গণমাধ্যমে। অস্থিরতার সূত্রপাত সেখান থেকেই। জানা গেছে, প্রেসিডেন্ট বক্সে ফারুক আহমেদের সাথে ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলমের অনাকাঙ্ক্ষিত বাক্য বিনিময়ের পেছনের কারিগর হিসেবে দায়ী করা হয় পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে। এরপরই ফারুক ভার্সেস মাহফুজুল আলম বিতর্ক ছাপিয়ে সামনে চলে আসে বিসিবি সভাপতি ভার্সেস পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বিতর্ক। তবে ফাহিম বললেন, সেদিন তিনি প্রেসিডেন্ট বক্সেই ছিলেন না।
আমি জানিও না যে প্রেসিডেন্টের উপরে কে গেছে না গেছে, আমি উপরেই ছিলাম না, আমি পুরোটা সময় নিচেই ছিলাম।
বিসিবির অস্থিরতা নতুন মাত্রা পায় রবিবার। পরিচালক নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমকে জানান, বোর্ডে থাকতে চান না তিনি, তাকে রাখতে হলে দিতে হবে কাজের স্বাধীনতা। সেই স্বাধীনতায় ব্যাঘাত ঘটলে বেছে নেবেন পদত্যাগের মতো সিদ্ধান্ত। তার এই বক্তব্যের পরই তোলপাড় শুরু হয় ক্রিকেট পাড়ায়। শুধু তাই নয়, বিসিবি সভাপতি ফারুক আহমেদ অসৌজন্যমূলক আচরণ করেছেন নাজমুল আবেদিন ফাহিমের সাথে। ফারুক আহমেদ বাজে মন্তব্য করেছেন ফাহিমকে, ডিবিসি নিউজকে জানান এই বোর্ড পরিচালক। তবে কি মন্তব্য করেছেন এবং কোন বিষয়ের প্রেক্ষিতে বিসিবি সভাপতি এমনটা করেছেন সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ফাহিম। বোর্ড সভাপতি ও পরিচালকের মধ্যে এই মনোমালিন্য মিটমাট হয়ে যায় বিকেল নাগাদ। তার আগে দুপুরে একসাথে মধ্যাহ্ন ভোজনে অংশ নেন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। কয়েক ঘন্টার ব্যবধানে মিটে গেল সবকিছু, তবে রয়ে গেল কি বিভাজনের কোনো দাগ? Shahan Papon, DBC news, Dhaka.